আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটা অবশ্যই আপনার মোবাইলে ইনস্টল থাকা উচিত এবং আপনি চাইলে সেটাকেও ব্যাকআপ করে আপনার প্রয়োজনে আপনি ইউজ করতে পারবেন, বিপদের সময় আপনি ইউজ করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড বক্স। এটা আপনার মোবাইলে অবশ্যই ইনস্টল রাখবেন। এটা যদি আপনার মোবাইলে ইনস্টল রাখেন তাহলে আপনি হঠাৎ করে কোনো বিপদে পড়লে সেই বিপদ থেকে আপনি উদ্ধার হতে পারবেন, বা আপনার বিভিন্ন রকমের যেগুলো প্রাথমিক চিকিৎসা যেগুলো আমাদের ধারণা অবশ্যই থাকা উচিত সেগুলো সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন। যেমন কি মনে করেন হঠাৎ করে সাডেন কোনো জায়গায় ডাক্তার নাই, সেক্ষেত্রে কেউ যদি পানিতে ডুবে যায় তো আপনি তাকে প্রাথমিক কীভাবে চিকিৎসা দেবেন যদি কেউ শিক্ষিত না থাকে গ্রামের মধ্যে, তো আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি এসব বিষয়গুলো জেনে নিতে পারবেন। গলায় কিছু আটকে গেলে, জ্ঞান হারিয়ে গেলে, মাইগ্রেনের ব্যথা হলে বা জ্বর হলে এখানে সব কিছু দেওয়া আছে, এগুলো আপনি জেনে নিতে পারবেন। সবচেয়ে যেটি গ্রামে গঞ্জে সবচেয়ে যেটা বেশি হয়, বর্ষাকালে বেশি হয়, যেমন কি সাপের কামড়। হঠাৎ করে আপনাকে সাপে কামড় দিলে আপনি কী করবেন? আপনি তো অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বাট আপনি আপনার মুহূর্তে প্রাথমিক একটা চিকিৎসা দেওয়া দরকার যাকে সাপে কাটলো, দংশন করলো তাকে। তো সেক্ষেত্রে আপনার যে প্রাথমিক চিকিৎসাগুলো সেগুলো এখান থেকে দিয়ে নিতে পারবেন, আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। খুব দারুণ একটা অ্যাপ্লিকেশন, খুব সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লিকেশনটা সাজানো হয়েছে। তো আমি এখানে সব কিছু আপনার এখান থেকে দেখে নিতে পারবেন, যেমন কি দাঁতে ব্যথা, হার্ট স্ট্রোক, অনেক কিছু এখানে দেওয়া আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের জন্য বেশি আমাদের সচরাচর হয়ে থাকে। যেমন কি এই বৈদ্যুতিক শক খেলে কী করণীয়, এগুলো যেটা কিন্তু আমিও জানি না কী করতে হয়, বৈদ্যুতিক শক খেলে আসলে কী করতে হয়। যেমন কি দেখা যাচ্ছে কি বৈদ্যুতিক স্পৃষ্ট ব্যক্তির গায়ে হাত দেওয়া যাবে না, বৈদ্যুতিক সুইচ সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। তো এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই জেনে নেওয়া দরকার, কেননা আমাদের প্রাথমিক চিকিৎসাগুলো যদি ধারণা থাকে তাহলে কিন্তু আমরা অনেক বড় ধরনের বিপদ থেকে কিন্তু নিজেদেরকে, নিজের আত্মীয় স্বজনদেরকে বা নিজের ফ্যামিলি মেম্বারদেরকে আমরা রক্ষা করতে পারবো। তো এখানে ফার্স্ট এইড বক্স নামের আরেকটা ছোট্ট অপশন অ্যাড করা হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো। কারণ ফার্স্ট এইড বক্সের মধ্যে আপনি এই এইড বক্সটা যদি আপনি বানিয়ে নিতে পারেন, আপনি কোনো জায়গায় গেলেন বা আপনি ট্রাভেলে গেলেন, আপনার মোটর সাইকেল চালান, সেক্ষেত্রে আপনি এসব রেখে দিতে পারেন। এগুলো আপনার যে কোনো কাজে অবশ্যই কাজে আসবে। খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। এখানে দেখেন বার্ন ক্রিম আপনার জায়গায় রাখতে হবে, কীভাবে সেটা ইউজ করতে সব কিছু দেওয়া আছে। তো ওভারঅল একটা আপনার বিপদের সময় খুব দারুণ একটা হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন। আপনি আপনার মোবাইল ইনস্টল রাখবেন এবং ব্যাকআপ করে রাখবেন, এবং আপনার এগুলো চাইলেও প্রতিনিয়ত জানতে পারেন, আপনার ফ্যামিলি মেম্বারদেরও শেখাতে পারেন। তাতে করে কিন্তু তাদেরও একটু এইসব বিষয়ে জ্ঞান হবে যে তারা কোনো বিপদের সময় কেউ বিপদে পড়লে কীভাবে তাদের বিপদের মধ্যে তারা সাহায্যের হাত বাড়াবে, এগুলো কিন্তু এখান থেকে শিখে নিতে পারবে। আর ছোটো ছোটো এইসব জিনিসগুলো কিন্তু আমাদেরকে জেনে রাখা দরকার বড় বড় বিপদ থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমি আজকের এই যে সফটওয়্যারটা, এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদেরকে, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ভিডিওটি জাস্ট এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও হেল্প ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।